আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, অনেক বড় সাইজের বাসায় মাছ আনা হয়েছে, তো আজকে মাছটা দিয়ে আমি সবজি দিয়ে রান্না করব। তো অনেক রকমের সবজি এখানে নিয়ে নিয়েছি। তো সবজিগুলো প্রথমে আমি ধুয়ে আলাদা করে রেখেছি। এবার মাছগুলো ভেজে নেব। এটা হচ্ছে কার্ফু মাছ। তো এই মাছটা আমার খেতে খুবই ভালো লাগে, অনেকেই পছন্দ করেন। তো মাছটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি কড়া করে। এরকম মাছ ভাজা এমনিতেও খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে আমি এখানে বাকি উপকরণগুলো অ্যাড করে একটু পানি দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ফুটে গেলেই আমি এখানে দিয়ে দেব সবজি। তো সবজির মধ্যে ডাঁটা আর ফুলকপি, সিম, আলু, বাঁধাকপি এগুলো নিয়ে নিয়েছি। কিছু কিছু সময় সব রকমের সবজি একসাথে মিক্সড করে মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা বেশিরভাগ সময় শীতকাল আসলেই করে থাকি। তো যাই হোক বন্ধুরা, এইরকম গ্রামের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এবার আমি সবজিগুলো নেড়ে চেড়ে একটু সময় কষিয়ে নেব। তো মোটামুটি সবজিটাকে আমি ভালো রকমভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার পরিমাণে এখানে ঝোল দিয়ে আমি কিন্তু এই সবজিটাকে সুন্দরভাবে সেট করে এখানে উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব। তো কিছুক্ষণ আমি ঝোলটাকে ফুটিয়েই নামিয়ে ফেলবো। যেহেতু সবজিটা সিদ্ধ হয়ে গেছে, আমি আর বেশি জাল করব না, অল্প পরিমাণে জাল করেই আমি নামিয়ে ফেলবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।